বিশ্বের দশটি সবচেয়ে বিপজ্জনক পাখি। ভয়ঙ্কর সত্য। পৃথিবীতে অনেক রকম পাখি আছে, কিন্তু কিছু পাখি এতটাই বিপজ্জনক যে তারা এক নিমিষে মানুষের জন্য প্রাণঘাতী হয়ে উঠতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের দশটি সবচেয়ে বিপজ্জনক পাখি সম্পর্কে, যাদের সম্পর্কে জানার পরেও আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমাদের তালিকায় এক নম্বর পাখিটি আপনাকে শিউরে তুলবে। আপনি কিভাবে এই পাখিগুলোর নাম আগে শুনেছেন নিচে কমেন্টে জানান। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন, যাতে এমন চমকপ্রদ কন্টেন্ট মিস না করেন। দশ নম্বর পাখিটি ক্যাসোয়ার। ক্যাসোয়ার পাখি ক্যাসোয়ারকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পাখি। এদের লম্বা ধারালো থাবা এক আঘাতে মানুষের শরীর ছিন্ন ভিন্ন করে দিতে পারে। দুই হাজার উনিশ সালে একজন ব্যক্তি ক্যাসোয়ারের আক্রমণে প্রাণ হারিয়েছিলেন। নয় নম্বর পাখিটি হল হার্পি ঈগল। হার্পি ঈগলের শিকার ধরার দৃশ্য। হার্পি ঈগল এতটাই শক্তিশালী যে এটি বানর এবং বড় আকারের সাপও শিকার করতে পারে। তাদের থাবা একটি ভালুকের থাবার মতোই শক্তিশালী। ইউরেশিয়ান ঈগল আউল। এরা দেখতে নিরীহ হলেও প্রচণ্ড আক্রমণাত্মক। এদের ধারালো ঠোঁট এবং শক্তিশালী থাবা ছোট স্তন্যপায়ীদের জন্য মারাত্মক হতে পারে। ল্যাগার গিয়ার। ল্যাগার গিয়ার হাড় ভাঙছে। এই পাখি হাড় খেতে ভালোবাসে। একশো পঞ্চাশ মিটার উঁচু থেকে হাড় ফেলে তা ভেঙে নিয়ে যায়, ভেঙে নিয়ে খায়। কিছু গবেষক মনে করেন অতীতেও মানুষ এদের শিকারে পরিণত হয়েছিলেন। অস্ট্রিচ। অস্ট্রিচ দৌড়াচ্ছে এবং লাথি মারছে। বিশ্বের সবচেয়ে বড় পাখি হলো এটি। দৌড়ানোর সময় ঘোড়ার চেয়ে দ্রুত হতে পারে। এর লাথি এতটাই শক্তিশালী যে একটি সিংহকে পর্যন্ত হত্যা করতে পারে।
ফিটোহুই। ফিটোহুইয়ের এই পাখিটি বিষাক্ত। এর পালকে থাকা নিউরোটক্সিন মানুষের চামড়ায় লাগলে জ্বালা পোড়া সৃষ্টি করতে পারে। বার্ডস অফ প্রে বাজ পাখি। বাজ পাখির শিকারের ধরন এতটাই মারাত্মক যে এটি তিনশো বিশ কিলোমিটার ঘন্টা গতিতে আকাশ থেকে ছুটে এসে এক নিমিষে শিকারকে আঘাত করতে পারে। মারাবু স্টক। মারাবু স্টকের বিশাল ঠোঁট। এরা বিশাল আকারের এবং মৃত প্রাণী খেয়ে বেঁচে থাকে। এদের ঠোঁট এত শক্তিশালী যে এটি ছোট প্রাণীদের সহজে হত্যা করতে পারে। শিকারী গুল। গুল পাখির এরা এতটাই আগ্রাসী যে বড় বড় সামুদ্রিক পাখিকে তাড়া করে এবং তাদের খাবার ছিনিয়ে নেয়। লাস্ট এক নাম্বার পাখিটি হল দক্ষিণ আমেরিকার হারপুন ঈগল। হারপুন ঈগলের চোখ এবং থাবার ক্লোজ, এটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক ঈগল। এদের থাবা এত বড় যে একটি মানুষের হাতের মতো দেখায় এবং এত শক্তিশালী যে একটি হরিণ বা বানরকে সহজে তুলে নিয়ে যেতে পারে। এই ভয়ঙ্কর পাখিগুলো সম্পর্কে জানার পর আপনার কোনটি সবচেয়ে ভয়ঙ্কর লেগেছে নিচে কমেন্টে জানান। এমন আরও রোমাঞ্চকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। নতুন ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।